আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে যে গুরুত্বপূর্ণ কিছু অশুদ্ধ শব্দ নিয়ে আলোচনা করব, অশুদ্ধ থেকে শুদ্ধিকরণ, সেটা হলো আমাদের উচ্চারণগত কিছু অশুদ্ধ শব্দ। আমরা উচ্চারণ করি একরকম, কিন্তু লিখি একরকম, আরেক রকম। দেখো, এটা হচ্ছে উচ্চারণগত শুদ্ধিকরণ। সন্ধ্যা, এই শব্দটা আমরা সন্ধ্যা উচ্চারণ করি, কিন্তু লিখতে হবে সন্ধ্যার সাথে জফলা লিখতে হবে। সন্ধ্যা শুদ্ধ হবে সন্ধ্যা জফলা সহ। অধ্যয়ন, আমরা বলি, উচ্চারণ করি অধ্যয়ন, আসলে শব্দটি হলো অধ্যয়ন। অধ্যয়ন শুদ্ধ হলো অধ্যয়ন। অভ্যস্ত, খেয়াল করো, অভ্যস্ত, কিন্তু সঠিক হলো অভ্যস্ত, অভ্যস্ত। এরপরে ত্যক্ত, আমরা আকার সহ ত্যক্ত উচ্চারণ করি, কিন্তু আকার ছাড়া হবে ত্যক্ত। অনটন শব্দটি আমরা উচ্চারণ করে থাকি, কিন্তু সঠিক হবে, শুদ্ধ হবে অনটন। অনটন না, হবে অনটন। কৃত্রিম, আমরা এভাবে উচ্চারণ করে থাকি, কিন্তু শুদ্ধ হবে কৃত্রিম। কয় রিফালা, তয় রফলা, রসিকার, ম, কৃত্রিম। পৈতৃক, আমরা উচ্চারণ করি পৈতৃক, কিন্তু হবে পৈতৃক। পৈতৃক রসিকার সহ উচ্চারণ করি, হবে তয়ের মধ্যে ঋকার, পৈতৃক। ঋণগ্রস্ত, আমরা উচ্চারণ করি স থ, কিন্তু হবে ঋণগ্রস্ত। ঋণগ্রস্ত নয়, হবে ঋণগ্রস্ত। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।